গলায় ধরে দিতে হবে কি কুকক্ষণে যে তোকে আমি জন্ম দিয়েছিলাম সেটা ভগবানই জানে সংসারে এই অবস্থা এইভাবে কয়দিন বা ঘরে বসে গিলবি এবার একটা কাজের হোক কিরে গুড মর্নি আমি কি বলছি তোর কানে যাচ্ছে

Oh.

কি ব্যাপার বল তো কাকা আজকাল কোনো খরিদ্দারই হচ্ছে না আমার এই দোকানে কি কারণে নজর লাগলো নাকি আরে মদন আমারও তাই মনে হয় তুই বরং তো দোকানে একটা পূজো দে দেখবি সব ঠিক হয়ে যাবে ওইসব পূজো টূজো দিয়ে কোনো লাভ নেই তোর ওই বালের দোকানেও নজর দেবে না দেখ বল আমার দোকানের নামে কি তুই আলবাল বলবি না আরে ঘুর তোর বালের দোকান

তা না শুনে বাচ্চা তোদের এত বড় সাহস আমার দোকান থেকে তো কাস্টমার নিয়ে নেবি অনেক হয়ে গেছে এবার এই বৌদি চাপের মারতে হবে

শুধু চপ সেল কর এই বৌদির দোকানটা অনেক বড় করতে হবে বুঝলি আচ্ছা ঠিক আছে ও আচ্ছা তার মানে যত নষ্টের গোড়াই ফুটো এই ফুটোই তার মানে আমার দোকানে সব খরিদ্দার গুলোকে এখানে টেনে নিয়েছে দাঁড়া এই ফুটোকে একবার এই দোকান থেকে তাড়াতে পারলে এই আমার দোকানে এবার আগের মতন খরিদ্দার হবে বৌমা ও বৌমা হ্যাঁ বাবা আসছি

আচ্ছা ফুটো যাও বাড়ি যাও পরে কত হবে আচ্ছা ঠিক আছে লেওড়া এক বালে চপের দোকানে কাজ করে আমার খরিদ্দারের পোলা মারা একবার বাড়ি যা না তারপরে বুঝবি এই মদুলের পেছনে লাগলে কি হয় আয়